হ্যালো স্টুডেন্টস, মাধ্যমিক পরীক্ষা চলেই আসছে আর PHRASAL VERB মুখস্থ করে করে পাগল হয়ে যাচ্ছ, এই তো? তো আমরা এত PHRASAL VERB মুখস্থ না করে কি করব, কিছু বিগত বছরের PHRASAL VERB যেগুলো বারবার ঘুরে ফিরে চলে আসছে সেগুলোকে খুব ভালো করে পড়ে যাব, তাহলে একটু না একটু কমন অবশ্যই পেয়ে যাবে। প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা যেতে পারে, আশা করা যায় তিনটের তিনটেই কমন পেয়ে যাবে। চব্বিশ সাল থেকে শুরু করে আমরা বিগত বছরগুলোতে কী কী PHRASAL VERB এসছে সেটা দেখব এবং সেগুলোকে মুখস্থ করে পরীক্ষার হলে যাব। দু হাজার চব্বিশ সালে কী কী এসেছিলো দেখো। The robbers escaped with the ornaments. ডাকাতেরা পালিয়ে গেছে, কী নিয়ে পালিয়ে গেছে? অর্নামেন্টস নিয়ে পালিয়ে গেছে। তাহলে পালিয়ে যাওয়া, এসকেপড হলো পালিয়ে যাওয়া। The old man died in his sleep. বৃদ্ধ মানুষটি ঘুমের ভেতর মারা গেছে। ডায়েড মানে মারা যাওয়া। You must not hide anything from the police. পুলিশের কাছ থেকে কিছু লুকানো উচিত নয় তোমার। হাইড মানে হচ্ছে লুকানো। এখন অপশান দিয়েছে pass away, keep away, hold back, make off. কোনটা কি হবে দেখে নিই। এসকেপ হচ্ছে মেড অফ। কেন মেড অফ হলো? মেক অফ আছে তো, যেহেতু এসকেপড আছে, ভি টু আছে, তাই জন্য মেক অফটাও ভি টুতে ট্রান্সফর্ম হয়ে যাবে। তাহলে মেকের ভার্ব ভি টু হলো মেড। যখন আমরা কনজুগেশন পড়েছি এগুলো কিন্তু আমরা পড়েছি, তাই তো? না পড়লে কনজুগেশন অবশ্যই এখন একবার পড়তে হবে তোমাদের। মেক অফ হয়ে যাবে made off. The old man died in his sleep. Died হয়ে যাবে পাসড অ্যাওয়ে, যেহেতু ডায়েড আছে passed away. You must not hide anything, লুকানো, লুকানোর কী হবে phrasal verb? Hold back. Hold back মানে হচ্ছে লুকানো। হোল্ড ব্যাক কিন্তু চেঞ্জ হলো না, হেল্ড ব্যাক হলো না, কেন কি এখানে মাস্ট not hide, hide কোন টেন্সে আছে দেখো, ভি ওয়ানেই আছে। ভার্ব যে ফর্মে থাকবে, এই ভার্বটা যে ফর্মে থাকবে তোমার PHRASAL VERBও সেই ফর্ম নিয়ে নেবে, ঠিক আছে? চলো এইবার হচ্ছে পরের ইয়ারে চলে যাই। Sahana visited you last night to invite you to her birthday party. Verb হলো ভিজিটেড, দেখা করা, তাহলে এসে দেখা করেছে। Solving the puzzle was so difficult that I stopped trying. Stopped trying, চেষ্টা করাই থামিয়ে দিলাম। পাজলটা সলভ করা এত কঠিন ছিল যে আমি চেষ্টা করাই থামিয়ে দিলাম। The man created a story to avoid punishment. লোকটা একটা গল্প তৈরি করেছিল, কিসের জন্য? টু অ্যাভয়েড পানিশমেন্ট, শাস্তি যাতে এড়িয়ে যাওয়া যায় তার জন্য। তাহলে ভিজিটেড, স্টপ ট্রাইং এবং ক্রিয়েটেড PHRASAL VERBের অপশানগুলো দেখে নিই। Call up, make up, call on, give up. চেনা লাগছে কোনোটা? দেখো ভিজিটেডের সাথে যাবে কল অন, এটা হয়ে যাবে কল্ড অন, যেহেতু ভিজিটেড আছে তাই কল্ড অন। স্টপড ট্রাইং, চেষ্টা করা থামিয়ে দেওয়া, কি হবে? গিভ আপ, চেঞ্জ হয়ে গেভ আপ।
নেক্সট ক্রিয়েটেড, তৈরি করা, তৈরি করা মেড আপ, মেক আপ হয়ে গেল মেড আপ। এটা কত সালের করলে? দু হাজার তেইশ সালের করলে দেখো। এইবার কি আছে পরের বছর, তার আগের বছর। He continued as if nothing had happened. Continued চালিয়ে গেল, সে চালিয়ে গেল যেন কিছুই হয়নি এমনভাবে সে চালিয়ে গেল। She resembles her mother, রিজেম্বলসটা খুব আসে, ভীষণ common. She resembles her mother, তাকে তার মায়ের মতো দেখতে। Have have the factory workers withdrawn the strike. Strike মানে জানো তো হরতাল বা বন্ধ ডাকা, বন্ধটাকে তুলে নিয়েছে। ফ্যাক্টরি ওয়ার্কার্সরা কি বন্ধটাকে তুলে নিয়েছে প্রশ্ন করছে। তাহলে উইথড্র, রিজেম্বল আর কন্টিনিউড এর PHRASAL VERB অপশান কি দিয়েছে? Take after, carry on, carry out, call off. ঠিক আছে, তাহলে কন্টিনিউ এর সাথে কোনটা হবে? এর সাথে হবে ক্যারি অন, ক্যারিড অন হয়ে যাচ্ছে, carried on. She resembles her mother, ভার্বের ফর্মটা খেয়াল করো, রিজেম্বলস আছে, তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের যে ফর্ম সেইটা আমাকে নিতে হবে। তা কী হয়ে যাবে? Takes after, takes after. Withdrawn, called off. Withdrawn কোন ফর্মে আছে দেখো, ভি থ্রি ফর্মে আছে, তাহলে ভি থ্রি ফর্ম, এখানেও আমাকে ভি থ্রি ফর্ম আনতে হয়েছে, তাহলে কল্ড অফ হয়ে গেল। এটা তোমাদের দু হাজার বাইশ সাল। এরপরে চলে আসবে দু হাজার কুড়ি সালের question. The dog followed the thief. Have you read this book? The chief guest distributed the prizes. Follow, read R distributed. Follow মানে কাউকে ধাওয়া করে যাওয়া, রিড মানে তো জানোই সবাই পড়া, ডিস্ট্রিবিউটেড ভাগ করে দেওয়া বা বিতরণ করা। এটা কিন্তু রিড উচ্চারণ নয়, রেড উচ্চারণ। কি করে বুঝবে, বানান তো একই। এদিকে দেখো হ্যাভ আছে, তাহলে have plus V three, এটা একটা ফর্ম আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের, তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, have plus V three, R V থ্রিতে এটার উচ্চারণ হবে রেড। অপশান আছে take back, go through, give away, go after. কোনটার সাথে কি মনে হচ্ছে? ফলোড, ফলোডের সাথে দেখো গো আফটার, ফলোডের সাথে গো আফটার, কিন্তু চেঞ্জ করে কি লিখবো? Went after, went after. Have you read this book, have you read this book, রিডের সাথে PHRASAL VERB ম্যাচ করে গো থ্রু, গো থ্রু মানে পড়া, গো থ্রু তো হবে না, gone through. Have you gone through this book, gone কেন হলো? কারণ এখানে আমার ভি থ্রি দরকার, তাই go went gone V three. The chief guest distributed the prizes, বিতরণ করে দিল, বিতরণ করে দেওয়া হচ্ছে গিভ অ্যাওয়ে, এটা হয়ে যাবে গেভ অ্যাওয়ে। দু হাজার কুড়ি সালের কোশ্চেন হয়ে গেল।
তার আগের ইয়ারে চলে আসো। Khudiram sacrificed his life for his motherland. Sacrifice, বলি দেওয়া। Police is investigating the case. তদন্ত করছে পুলিশ, কেসটির তদন্ত করছে। I am trying to find a job. আমি চেষ্টা করছি একটা জব খোঁজার। তাহলে দেখো কন্টিনিউয়াস টেন্স আছে কিন্তু, এতক্ষণ তো ভি থ্রি ভি টু ইত্যাদি হচ্ছিল। স্যাক্রিফাইসড হবে গিভ আপ, চেঞ্জ হয়ে হয়ে যাবে gave up, gave up. Police is investigating the case, investigating look into, look into, looking into হয়ে যাবে। আইএনজি আছে তো, এখানেও তোমাকে আইএনজি নিয়ে আসতে হবে। তাহলে ইনভেস্টিগেটিং এখানে হয়ে যাবে looking into. Trying to find, looking for, looking into are looking for দুটোর মধ্যে পার্থক্য কি? লুকিং ইনটু কোনো কিছুর মধ্যে অনুসন্ধান করছে, are looking for কোনো কিছু খুঁজছে। এইটাই ডিফারেন্স লুকিং ইনটু এবং লুকিং ফর। কনফিউজড হয়ে যেও না, ঠান্ডা মাথায় পরীক্ষার হলে ডিসিশন নেবে। এটা হচ্ছে দু হাজার উনিশ করলে। তারপরে দেখো, they started their journey early in the morning. তাদের যাত্রা শুরু করেছিল সকালবেলায় খুব দ্রুত বা খুব সকালে। I can not understand what you are saying. আমি বুঝতে পারছি না তুমি কি বলছো। The man abandoned evil company. লোকটি ত্যাগ করে দিয়েছিল, খারাপ সঙ্গ ত্যাগ করে দিয়েছিল। তাহলে স্টার্টেড দেয়ার জার্নি, যাত্রা শুরু করা, বুঝতে পারা এবং ত্যাগ করা। PHRASAL VERB অপশানগুলো দেখো, make out, give up, give off, set out. একই রকম দুটো দিয়ে দিচ্ছে কেন? তোমাকে কনফিউজ করার জন্য। গিভ আপটা খুবই কমন, গিভ আপ, অ্যাবান্ডান্ট, দেখেই চোখে দেখেই দেখো এগুলো তুমি কমন পেয়ে যাবে। গিভ আপ মিলে যাবে অ্যাবান্ডান্টের সাথে। স্টার্টেড দেয়ার জার্নি, এখানে কি মিলবে? এখানে মিলবে সেট আউট, সেট আউট, যাত্রা শুরু করা, PHRASAL VERB হচ্ছে set out. Understand, make out, change হচ্ছে না কিন্তু এখানে দেখছো ফর্ম চেঞ্জ হচ্ছে না। আন্ডারস্ট্যান্ড, কারণ সেটের ভি টু ভি থ্রি সবই সেট, এখানে চেঞ্জ হলো না। আর can not, এখানে ভি ওয়ান আছে, তাই এখানেও ফ্রেজাল ভার্বেও মেক আউট হলো। The man abandoned evil company, abandon ত্যাগ করে দিয়েছিল, তাহলে ত্যাগ করে দিয়েছিল ওর সাথে তোমার কোনটা যাবে? গিভ আপ যাবে, গেভ আপ হয়ে যাবে, ইডি আছে তাই এখানেও গেভ আপ হয়ে যাবে। তাহলে এটা কোনটা করলে? দু হাজার আঠেরো করলে। যত দেখো এভাবে ইয়ার ওয়াইজ তুমি সলভ করবে তোমার কনফিডেন্স লেভেল বাড়তে থাকবে। তাহলে এটা হচ্ছে দু হাজার আঠেরো সাল করলে। পরেরটা চলে এসো, the patient will recover within a week, recover সেরে ওঠা। Please do not reject my proposal, reject এটাও খুব ঘুরে ফিরে আসে, যেমন টেক্স আফটার ঘুরে ফিরে আসে রিজেম্বলস, তেমনি রিজেক্ট ঘুরে ঘুরে ফিরে আসে। He wore a white shirt, পরা, এখানে ওর হচ্ছে ওয়্যারের পাস্ট ফর্ম, তাহলে ওয়্যার মানে পরা, জামা কাপড় পরা, এমনি বই পড়া নয় কিন্তু। তাহলে he wore a white shirt.
রিকভারের সাথে কোনটা যাবে? দেখো অপশানগুলো দেখে নাও, put on, put off, turn down, come round. দেখছো আবার পুট দিয়ে দুটো দিয়ে দিয়েছে, কেন? কনফিউজ করে দেওয়ার জন্য স্টুডেন্টদের। রিকভার যাবে কাম রাউন্ডের সাথে। চেঞ্জ কি হবে উইলের সাথে? না, কোনো চেঞ্জ হবে না। Will recover হয়ে যাবে will come round. Reject, please do not reject my proposal. Reject কিন্তু বারবার আসে বলছি, মাথায় রাখবে। Turn down, turn down. He wore a white shirt, put on. Put on মানে জামা কাপড় পরাকে বলে put on, put on a white shirt. এটা কোন কোন ইয়ার করলে? এটা করলে দু হাজার সতেরো সাল করলে। ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আমি পরের ভিডিওতে আবার পরের পেজ নিয়ে আসছি। আপাতত দেখো এই ছটা ইয়ার তোমরা কিন্তু করে ফেলেছো এবং মুখস্থ করে নেবে পুরো। পরীক্ষার আগে এগুলো অবশ্যই দেখে যেতে হবে পরীক্ষার হলে। আজকের জন্য টাটা।